টেবিল ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আহত ঠাকুমা ও নাতি। আহত ঠাকুমার নাম আনন্দময়ী গুছাইত, বয়স প্রায় 62 বছর। নাতির নাম সম্রাট গুছাইত। গোঘাট থানার অন্তর্গত পাতুলসারা গ্রামের বাসিন্দা তারা। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় ঠাকুমা আনন্দময়ী গুছাইত টেবিল ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শক খায় এবং সাথে সাথে ছিটকে পড়ে। পাশে থাকা নাতি সম্রাট গুছাইত তাকে বাঁচাতে আসলে সেও ইলেকট্রিক শক খায় এবং ঠাকুমার হাতের উপর ফ্যানটি পড়ে যায়। এই অবস্থায় তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয় রাত্রেই। বর্তমানে চিকিৎসাধীন ঠাকুমা এবং নাতি।
ঘটনা হচ্ছে, আমার মা পাখার সুইচ অফ করতে গেছিলো, কোথায় কি হাত দিয়েছিল জানি না। মা খানিকক্ষণ মানে ইলেকট্রিক শর্টের মধ্যে ছিল। আমার ভাইপো দেখতে পেয়ে বাঁচাতে গিয়ে
ভাইপো শর্ট খেয়েছে।
ভাইপো শর্ট খেয়েছে।
মানে জ্যাক গুঁজা ছিল তার আর কি, জ্যাক থাকে না, তার ছিল, একটা তার খুলে গেলো আর একটা তার লাগা আছে। সেই মুহূর্তে সুইচটা দেওয়ার পরে শর্ট মেরেছে, শর্ট মারতে পাখাটা পড়ে গেছে, মানে পায়ে একজন তার উপরে পড়েছে, পড়ে যেয়ে ঘটনাটা ঘটে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।